আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ইউটিউবার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? आप लोग कैसा है? ठीक ठाक है। हमारा इंडिया का आदमी ज़्यादा है हमारे यूट्यूब में, इसलिए मैं हिंदी में भी बात कर सकता है, कोई प्रॉब्लम नहीं है। आप लोग को बहुत प्यार देता है, आप लोग हमेशा हमारे साथ में, हम भी आपका साथ में। আমি যাচ্ছি এখন নামাজ পড়তে, জুম্মার নামাজ পড়তে। জুম্মা মুবারক সবাইরে, আসলে জুম্মা মুবারক। তাই একটা লং ভিডিও বানাতে বানাতে যাচ্ছে। এই যে সৌদি আরব পিছনে দেখেন। আসলে ইউটিউবে আমি তো ফলোয়ার বাড়াতে পারছি না, আসলে সাবস্ক্রাইব করতে পারছি না, সাবস্ক্রাইব আমার বাড়তেছে না, আসলে সময় দিতে পারছি না। ইউটিউবে সময় না দিতে পারলে আসলে কোনো জায়গায় সফলতা আসলে সহজে পাওয়া যায় না। তাই ইউটিউবে আমার যদি ভিডিও ভালো লাগে একটু আপনারা একটু আমার একটু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটু পাশে থাকলে ভালো লাগবে নিশ্চিত। এরকম ইউটিউবে যদি আসলে কিছু কাজ করতে গেলে কাজের সময় দিতে হবে, সব কাজেই সময় দেওয়া লাগে, সময় না দিলে কোনো কাজ হবে না, এ হচ্ছে মেন কথা। এখন ইউটিউবে আসলে কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে। ইউটিউবে কষ্ট না করলে আসলে কষ্ট না করলে কোনো কিছু হবে না। हमारा लिए यूट्यूब ऐसा खुल के नहीं रखा कि यूट्यूब में टाइम देना चाहिए, टाइम हर चीज़ में टाइम देना चाहिए। टाइम बिना कोई भी किसी चीज़ में कि, किधर भी कोई भी सफलता नहीं आता है। आप लोग जितना परेशानी करेगा उतना सफलता जल्दी जल्दी आएगा। आप जितना परेशानी करता है, इधर थोड़ा छाया में खड़ा होके थोड़ा बात करेगा सही है। ये देखिए कितना अच्छा जगह है। अभी मैं बात कर रहा हूँ आप लोग के लिए, इसीलिए आप लोग बोलता है जो बहुत अच्छा है, हमारा भी बहुत अच्छा है, हमारा पास भी आप लोग रहेगा, हम भी आपके साथ रहेगा इंशाल्लाह। हमारा सफलता इंशाल्लाह यूट्यूब में आएगा। मेरे को यूट्यूबर होना बहुत शौक है, मैं कुछ काम करना चाहता है, इतना अच्छा काम करना चाहता है। আমি কতদিন বাঁচবো বা কী করবো তা তো জানি না, আসলে উপর আল্লাহ যতদিনই রাখুক না কেন মানুষের জন্য একটু ভালো কাজ করার চিন্তা ভাবনা আছে। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই মানুষের জন্য কিছু ভালো একটা কিছু করতে পারবো, এরকম চিন্তা ভাবনা। এখন কি হবে কি না হবে সেটা হচ্ছে উপর আল্লাহ জানে। আমি ইউটিউবে যতটুকু ভিডিও টিডিও ছাড়ি না কেন আসলে আপনাদের জন্য দেখেন, একটু শুনবেন, দেখবেন। যদি আপনারা যদি একটু পাশে থাকেন অবশ্যই কিছু করা যাবে। আল্লাহ পাক আসলে মানুষকে কখন যে কখন কি করবে একমাত্র উপর আল্লাহই জানে। আজকে আমি এখানে আছি, কালকে আমার আল্লাহ পাক বাদশা বানায় দিতে পারে। আল্লাহর পরে বিশ্বাস রাখতে হবে সবসময়ের জন্য। গরিব মানুষের দেখলে যতটুকু পারেন যদি উপকার করতে পারেন করবেন, যদি উপকার করতে না পারেন কারোর ক্ষতি করার চিন্তা ভাবনা করবেন না কোনো সময়ের জন্যে। মানুষ আপনি টাকা পয়সা হয়ে গেছে যে আপনি কারোর ক্ষতি করবেন এরকম করার চিন্তা ভাবনা করবেন না। ইনশাআল্লাহ কারোর ক্ষতি কোনো সময়ের জন্য চিন্তা ভাবনা করেন না, ভালো কাজ করার চিন্তা করবেন। আমি এই যে নামাজ পড়তেছি, আল্লাহ দিন দিনের কাজ করতে হবে। আসলে আল্লাহ পাক যখন জন্ম দিয়েছে আপনারে, হয়তো কেউ খ্রিস্টানের ঘরে, কেউ তো হিন্দুর ঘরে, কেউ কেউ তো হিন্দু, কেউ মুসলিম, সবাই কিন্তু যার যার ধর্মের বিষয় নিয়ে কোনো সময়ের জন্য বাড়াবাড়ি করতে নেই। যার যার ধর্মের কাজ সেই সেই করবেন। নিজের কর্ম ঠিক থাকলে দুনিয়ার সব কিছু ঠিক, বুঝতে পারছেন? ইনশাল্লাহ আপনারা সবাই সব সময়ের জন্য আমাদেরও পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। आप लोग हमारा साथ में रहेगा, हम भी आपका साथ में रहेगा। इधर खड़ा होकर मैं वीडियो कर रहा हूँ, इसीलिए जो इधर थोड़ा छाया है इसलिए मैं मस्जिद आ गया, मैं जाएगा नमाज पढ़ेगा इंशाल्लाह আবার আয়েগা। ওকে, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম।